অনেকেই বলে ময়দা ছাড়া নান সফট হয় না, কিন্তু এটা আমি একদমই বিশ্বাস করি না। আজ আমি আপনাদের দেখাবো শুধুমাত্র আটা দিয়ে কীভাবে রেস্টুরেন্ট স্টাইলে বাটার গার্লিক নান বানানো যায়। ভেতরে নরম এবং বাটার রসুনের গন্ধে একদম মাউথ ওয়াটারিং। কোনো ওভেন বা ঝামেলা ছাড়াই তাওয়ায় বানিয়ে নেওয়া যাবে এই নানগুলো। দেখে নিন তাহলে কিভাবে আটা দিয়ে নান কতটা পারফেক্ট হতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে আমি দিয়েছি এক কাপ দুধ কুসুম গরম করে, এর মধ্যে দিয়েছি এক চা চামচ ইস্ট এবং সামান্য লবণ এবং সামান্য একটু চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এতেও সমস্যা নেই। এখানে আমি দিয়েছি এক কাপ, প্রথমে আমি দিয়েছিলাম আটা, এবং আটাটা এক যেহেতু বেশি তাড়াতাড়ি পানি শুষে নেয় এবং নরম হয়ে যায় তাড়াতাড়ি, যার কারণে এখানে আমি আরও এক কাপ আটা ব্যবহার করেছি পরবর্তীতে, মানে মোট দুই কাপ আর এক কাপ দুধের সাথে আমার দুই কাপ আটা ব্যবহার করতে হয়েছে। আমি প্রথমে আটা এই ডোটা সুন্দর করে করে নেব। আর আরেকটা কথা, আমি সামান্য একটু বাটার ব্যবহার করেছিলাম ভিডিওতে, সেটা ইয়া হয়ে গিয়েছে। তো বাটার ব্যবহার করার পরে এটা আমি সুন্দর করে মেখে নিয়ে আমি আর আবার একটু বাটার ব্রাশ করে সাইডে রেখে দেবো। তারপর আমি গার্লিক সসটা করার জন্য, আমি গার্লিকটা যেহেতু আমাদের বাসায় কাঁচা খেতে অতটা সবাই কমফোর্টেবল না, যার কারণে আমি গার্লিক সস বানিয়েছিলাম। গার্লিক সস প্রথমে রসুনটা ভেজে নিয়ে পেস্ট করে তার মধ্যে দিয়েছিলাম ধনিয়া পাতা কুচি এবং মেল্ট করা বাটার দিয়ে দিয়েছিলাম। এখানে আপনারা সামান্য একটু লবণ দিয়ে দিতে পারেন, এটার টেস্ট একটু ভালো আসে আর কি। তো এর মধ্যে দেখেন আমার একদম আটাটা কত ফ্লাফি হয়ে উঠেছে। কেউ মানে অনেকে বলে ময়দার ক্ষেত্রে ভালো হয়, আটা দিয়ে ভালো হয় না, কিন্তু আমি এটা একদমই বিশ্বাস করি না, কারণ আমি যত সময় আমাদের বাসায় বেশিরভাগ সময় আটা ব্যবহার করা হয়। তো আমি এটা প্রথমে ইয়া করে সুন্দর করে বেলে নেব। আর এই ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে বেশি মোটা পাতলা করার চেষ্টা করবেন না। আটা দিয়ে যদি বেশি পাতলা করেন তাহলে কিন্তু একদম শক্ত শক্ত হবে, এত সফট হবে না। যার কারণে চেষ্টা করবেন একটু একটু মোটা করার। তো যখন আমি এটা তা ফ্রাই প্যানে দিয়ে দেবো, ফ্রাই প্যানে দেওয়ার পরে বিপরীত পাশে যখন উল্টে দেওয়ার আগ দিয়ে আমি এখানে একটু সামান্য পানি দিয়ে নেব। পানিটা দিলে হয় কি একদম বাইরে যেমন আমরা কিনে খাই যেভাবে বাইরে থেকে একদম সেরকম হয় আর কি। তো এরপরে আমি সামান্য একটু বাটার ব্রাশ করে নেব। বাটারটা আপনারা চাইলে একদম পরেও ব্রাশ করে নিতে পারেন, সমস্যা না। তবে আমি এখানে ব্রাশ করে নিয়েছি। আর আপনারা চাইলে গার্লিকটা যখন যদি বাসায় কাঁচা খেতে কমফোর্টেবল ফিল করে, তাহলে কিন্তু আপনারা যখন রুটি বেলবেন তখনই গার্লিক কুচি রসুন কুচি কুচি করে দিয়ে দিতে পারেন আর কি। তো আর রসুন কুচি ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। তো দেখেন নানগুলো কতটা সফট হয়েছে। এই নানগুলো ভীষণ খেতে মজা লাগে। আপনার যদি গার্লিক আর সাথে যদি রসুন কুচি আর যদি ধনিয়া পাতা দিয়ে বানান, দেখা যাবে যে কোনো কিছুই লাগবে না, এমনিই দেখবেন যে খেয়ে ফেলতে পারবে সবাই। আর একবারে যদি এরকম আটা দিয়ে বানান, নেক্সট টাইম দেখবেন যে আর ময়দা দিয়ে বানানো তেমন একটা ইচ্ছাই হবে না। তো আমি এটাকে সার্ভ করেছিলাম গার্লিক বাটার চিকেনের সাথে। আপনারা চাইলে আপনারা ও ভাজির সাথেও সার্ভ করতে পারেন। ভিডিও শেষে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে নতুন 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 ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.